হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, Tripura University-র মধ্যে তোমরা যারা যারা মাস্টার ডিগ্রি কোর্স অ্যাডমিশন হওয়ার জন্য অপেক্ষা করছিলে বা নোটিফিকেশান পাওয়ার জন্য অপেক্ষা করছিলে, নোটিফিকেশান এসে পড়েছে এবং এই নোটিফিকেশান গত 1 তারিখ এসেছে, জুলাই মাসের 1 তারিখে এসেছে। তো এই নোটিফিকেশান আমি বিস্তারিত ডিটেলসে বলে দিচ্ছি। তো এখানে প্রথমে বলেছে admission schedule for post graduate program except MBA, MTech, MCA, MPEd and M Pharma for the academic session 2025-26। তো এখানে বলেছে MBA, MTech, MCA, MPEd এবং এম ফার্মা, তার পাশাপাশি যে অন্যান্য যে কোর্সগুলি আছে, ঠিক আছে, যে পিজি ডিপ্লোমা কোর্সগুলি আছে, বিএড, এমকম, তারপর ইকোনমিক্স, তারপর library and information science, এই সবগুলি দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা যারা এই কোর্সে অ্যাডমিশন হতে চাও, ঠিক আছে, তোমাদের এখানে date of registration for admission দিয়ে দিচ্ছে 9 জুলাই থেকে 30 জুলাই, 9th July 2025 to 30th July 2025 Wednesday till 1:30, 11:30 PM। তারপর তোমাদের প্রথম মেরিট লিস্ট আসবে আগস্টের 1 তারিখ। তারপর first round of offline counselling cum payment of admission fee through online payment portal for provisional admission to the various program for the candidates in the first merit list, এটা হচ্ছে 11 আগস্ট, ঠিক আছে, 11th of August. Last date of online payment of admission fees by the candidates first merit list 17 August, ঠিক আছে। তারপর বলেছে display of second merit list in TU website 21st August 2025 Thursday, ঠিক আছে। তারপর second round of offline counselling cum payment of admission fee through online payment portal for provisional admission to the various program for the candidates in the second merit list 28th August 2025. Last date of online payment of admission fees by candidates of second merit list 4 September 2025 Thursday till 11:30 PM। তো এখানে এই কথাটাই বলেছে যে তোমরা যারা যারা post graduate program MBA, MTech, MCA, MPEd এবং এম ফার্মা, তার পাশাপাশি অন্যান্য যে পিজি ডিপ্লোমা কোর্সগুলো আছে, এই কোর্সগুলোর জন্য তোমরা যারা যারা অ্যাডমিশন হতে চাও অবশ্যই 9 জুলাই থেকে 30 জুলাইয়ের মধ্যে তোমরা রেজিস্ট্রেশন করে নেবে। তারপর first merit list, second merit list প্রকাশিত হবে। এবং এই যে পিডিএফটা, এই পিডিএফটার মধ্যে সবগুলো সাবজেক্ট, যে যে সাবজেক্টগুলো অ্যাভেলেবেল আছে, এই সাবজেক্টগুলি দিয়ে রেখেছে। আমি তোমাদের এই যে পিডিএফটা, এই পিডিএফটা আমি তোমাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। আমি তোমাদেরকে বলছি যে তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে নাও এবং ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে তোমরা দেখে নাও তোমাদের নাম আছে কিনা, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা যে মাস্টার্স ডিগ্রি করতে চাও, মাস্টার্স করতে চাও বা মাস্টার ডিগ্রি করতে চাও Tripura University থেকে, এই সাবজেক্টগুলো অ্যাভেলেবেল আছে, তোমরা অবশ্যই পিডিএফটা ভালো করে দেখে নেবে এবং পিডিএফটা আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। তার পাশাপাশি আমি লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।